আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বাংলা রিপোর্টার্স গিল্ডের বার্ষিক উৎসব গোপাল চক্রবর্তী ও সুজাতা নাগ। বাংলা রিপোর্টার্স গিল্ডের 26তম বার্ষিক অনুষ্ঠান হল বেহালা ব্লাইন্ড স্কুল অডিটোরিয়ামে। গিল্ডের সাধারণ সম্পাদক পরিমল কর্মকার সম্মানীয় অতিথিদের উত্তরীয় স্মারক দিয়ে সম্মান জানান। বিশিষ্ট সাহিত্যিক ও ক্যান্সার আক্রান্ত প্রবীণ সাংবাদিক অমর নস্কর সম্বর্ধনার উত্তরে জানান, সাংবাদিকদের এই প্রতিষ্ঠানে এসে খুবই আনন্দিত ও অতীত দিনের কথা মনে পড়ে।
অমরদাকে সংক্ষেপে দু একটি কথা বলার জন্য আমরা অনুরোধ করছি, দু একটি কথা বলার জন্য অমর নস্করকে। অমরদা দীর্ঘদিনের আমাদের অনেক ছড়া বই এবং অমরদা যে যা মানে কাণ্ড কারখানা করে আপনারা অবাক হয়ে যাবেন। উনি একাধারে সাংবাদিক এবং সাহিত্যিক, ছড়াকার, প্রকাশক, কি বলবো, কত বিশেষণ দেবো। তবু অমরদা এই বয়সে আরেকটা কথা বলে রাখি সবাইকে, এই ভদ্রলোক সাংবাদিকতায় দক্ষিণ 24 পরগনা চষে ফেলেছেন। আর এরই মধ্যে ওনাকে আক্রান্ত করেছে এক দুরারোগ্য ব্যাধি, যেটা জানেন ক্যান্সার দুরারোগ্য ব্যাধি। উনি সেই ক্যান্সার রোগ নিয়ে এই বইমেলা থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠানে এবং সমস্ত খবরে এখনো ছুটে বেড়ায়। আমি মাঝে মাঝে বলি, আপনি যাবেন না অমরদা, বাড়িতে থাকুন। তাই এই ক্যান্সার ব্যাধি ভয়াবহ ব্যাধি, আমরা সবাই জানি, তারই মধ্যে উনি ছুটে বেড়ান। আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে আসেন এবং ওনার খবরের যে কোনো জায়গা থাকে সেইখানে ছুটে যান। তাই এইগুলো যদি আপনাদের মধ্যে বলতে না পারি, আমার বলার সুযোগ কোথায়? তাই আমি কিছু কথা বললাম, তা অমরদাকে বলতে দেবো, সংক্ষেপে কিছু বলুন, তারপরে আমাদের অন্য অন্য, এরপরে আমরা একটু সঙ্গীতের ব্যবস্থা রেখেছি, দু একটি গান হবে, মাঝে মাঝে আমরা সম্বর্ধনা দেবো। শিবুদা আছেন, কৃত্তিবাস জানা আছেন, আরও আরও বিশিষ্ট অতিথি যারা আছেন আমাদের মধ্যে, সবাইকে আমরা অনুরোধ করব একটু সঙ্গীত অনুষ্ঠানের পরে মাঝে মাঝে আমরা সবাইকে সম্বর্ধনা দেবো। ভালো থাকবেন সবাই। কথা
পরিমলবাবু, হ্যাঁ, এবারে আমি 2024 সালে বম্বে ছিলাম আর কি, ক্যান্সারের মধ্যে। ওখান থেকে ফিরে এসেছি, এসে হাজরাতে আছি আর কি, হাজরা চিত্তরঞ্জনে দেখাচ্ছি। ওখানে 3 মাস সারা ফলো আপ করতে হয়। তা আমি বুঝে গেছি যে আমার জীবনটা খুব বেশি দিন নেই, সুতরাং আমাকে কিছু করে যেতে হবে। তা করে আমি যাচ্ছি। এই বছরে আমার প্রতি বছরে একটা করে বই বেরোয়, এই বছরে আমি অনেকগুলো বই বার করেছি, আমি লিখে গেছি, বেডে, হাসপাতালে শুয়ে শুয়ে বেডেতেও লিখেছি। আমি আমার একটা বই ভ্যাবলার বিশ্বদর্শন বলে আমি আমার বন্ধু পরিমল কর্মকারকে দেবো।
ধরে রাখুন।
মুখটা কাট হচ্ছে, তোমার মুখটা কাট হচ্ছে, নিচু করো।